বিস্কুট আছে, চকোট আছে, বিস্কুট আছে, বিস্কুট মাজা দশ টাকা, মাজা দশ টাকা, মাজা দশ। ওইটা একটা দোকান, ওখান থেকে একটা ফুটি কিনি। ও দোকানে তোমার ফুটি কত করে? ফুটে নেওয়া ফুটি, ফুটি তো দশ টাকা। দশ টাকা? তিনটে, চারটে। আমার কাছে তো আট টাকা আছে। আট টাকাটা হবে ফুটিটা? না না, আট টাকাটা হবে না, পুরো দশ টাকাই লাগবে। আচ্ছা চলে যাচ্ছি। ও দাদা শুনুন। হ্যাঁ দাদা বলুন। দিন পয়সাটা দিন। এই নাও পয়সা। দাঁড়ান দিচ্ছি। এই নাও তোমার আট টাকার মাছ। হ্যাঁ কি দোকানদার রে বাবা।
Subscribe to our channel.